দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
বাংলা গানের জগতের জনপ্রিয় কণ্ঠশিল্পী কনা। মিষ্টি কণ্ঠ আর সাবলীল উপস্থাপনায় যিনি জয় করে নিয়েছেন লাখো ভক্তের হৃদয়। তবে এবার কনার জীবন থেকে এলো এক বিষাদের খবর। ২০১৯ সালের ২১ এপ্রিল ভালোবাসার ৭ বছরের সম্পর্কের পর বিয়ে করেছিলেন কনা ও গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন। সুখেই কেটেছিল তাদের দীর্ঘ ৬ বছরের সংসার। কিন্তু সেই গল্পে এবার এলো সমাপ্তি। ২০২৫ সালের ১৬ জুন আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়েছে। বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন কনা। ২৫ জুন রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টে তিনি লেখেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, তেমনই যে কোনো বিচ্ছেদ হয় তারই ইশারায়। তিনি আরও লেখেন, এটি আমাদের দুজনের জন্যই অত্যন্ত কঠিন একটি সিদ্ধান্ত ছিল, তবে আমরা পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে পরিপূর্ণ বোঝাপড়ার মাধ্যমেই এই সিদ্ধান্তে এসেছি। আমরা চাই সম্মান বজায় রেখে নিজ নিজ পথে জীবনকে এগিয়ে নিতে। তাদের বিচ্ছেদ নিয়ে বহুদিন ধরেই চলছিল নানা গুঞ্জন। মাঝে মধ্যে কনা কিংবা গহিনের সোশ্যাল মিডিয়া পোস্টে মিলেছে ইঙ্গিত, তবে দুজনের কেউই কখনো মুখ খুলে কিছু বলেননি। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে সত্যটা নিজেই জানালেন কনা। এই বিচ্ছেদ যেন শুধুই একটি সম্পর্কের শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে তারা থাকবেন আলাদা, কিন্তু পারস্পরিক শ্রদ্ধা আর স্মৃতিকে বয়ে নিয়ে।